নাগরিকত্ব দেবেটা কি?
এই তো আমাকে ভালো আর দেবে না কি এবার কি করে বলবো?
যে ক্ষমতা আছে সে তো ওইভাবে বলি যাচ্ছে।
কেন্দ্র যতই সেখানে লাফাক, কেন্দ্র কিছু করার কথা নাই।
অসীম সরকারই দিয়েছেন, এটা ভাওতা ছাড়া কিছুই নয়।
নাগরিকত্ব নিয়ে বিজেপির ভরসা আছে কি আপনাদের? বিজেপি যে বলছে এত, ভোট আসলেই CAA নিয়ে রাজনীতি শুরু হয় সারা বাংলা জুড়ে।
দিল্লি বিজেপি দেবে।
ভোটের আগেই দাবি তোলা হয় CAA লাগু হবে, নাগরিকত্ব পাবে মতুয়ারা। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছে ভোটের আগেই CAA এবার চালু হবে। এই কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর তিনিও দাবি করেছে এবার ভোটের আগে CAA চালু হবে। কিন্তু মতুয়ারা কি বলছে, মতুয়ারা কি আদৌ নাগরিকত্ব পাবে ভোটের আগে? চলুন শুনে নেওয়া যাক ঠাকুরনগরের মতুয়াদের কাছ থেকে।
আমাদের ভোটে আপনারা হচ্ছেন, আমাদের আবার নাগরিকত্ব কি? নাগরিকত্ব তো আমাদের ভোট, রেশন কার্ড, আমরা এখানকার এখানকার লোক, আমরা এখানেই আছি।
আমরা দেশের নাগরিক, সিএর আমাদের দরকার কি? আমাদের কোনো প্রয়োজন নেই।
একটা নাগরিকত্ব পাবো, আমাদের কোনো সমস্যা নেই।
মানে
যে CAA নিয়ে রাজনীতি করা হচ্ছে, আর
এদের ভোট নিয়ে রাজা হবে, রাজা হয়ে এদের আবার শোষণ করবে।
যেই হোক একটা নাগরিকত্ব দিলে পারে আছে আমাদের, আমরা পাবো।
কেউ ডাইরেক্টলি বলছে না তোমরা এখানে নাগরিকত্ব পাচ্ছ বা থাকবে। অমিত শাহ কোচবিহারের ভাষণে পরিষ্কার বলেছিল যে শরণার্থী কো কুছ নেই বলুঙ্গা, লেকিন অনুপ্রবেশকারী কো ভাগা দুঙ্গা। তার মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পড়বে এই ওপার বাংলার থেকে এপারে যারা এসছে জীবনের দায়ে, তাদের নিয়ে ভারত সরকার এখন ছিনিমিনি খেলছে। এই কথাটা বলেছিল দেশ স্বাধীনের পঞ্চাশ বছর আগে গুরুচাঁদ ঠাকুর, এবং সেই জিনিসগুলোই এখন খাটছে।
এদিকে এদিকে।
আর এখানে আমাদের নিয়ে তাই পূর্ব বাংলার মানুষ যারা আছে এরা তো অসহায় মানুষ, বাড়ি সম্পদ সব কিছু ছেড়ে এখানে সেখানে দেখুন আমাদের এইখান দিয়ে কত কি অবস্থা, এদের দুরবস্থা। এদের দিকে কেউ ফিরে তাকাবে না। এদের নিয়ে, এদের ভোট নিয়ে রাজা হবে, রাজা হয়ে এদের আবার শোষণ করবে। এই হচ্ছে আমাদের গভর্নমেন্ট। এটা আমি ভালো মতন বুঝতে পেরেছি।
আমরা দেশের নাগরিক, সিএর আমাদের দরকার কি? আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই, আমাদের রাজনীতি ঢোকানোর কোনো দরকার নেই।
হ্যাঁ, ওই সেটা তো মনে করছি যে CAA নিয়ে রাজনীতি করা হচ্ছে। আর আর একবার ভোটের আগে বললো হ্যাঁ CAA হবে, কিন্তু আবার এই ভোটের আগে বলছে CAA হবে। এখন পরবর্তীতে কি হবে সেটা আমরা কি করে বুঝবো বলেন?
রাজ্য
ওই আমরা তো সবাই নাগরিক, আমাদের ভোট আছে, রেশন কার্ড আছে, জমি কেনা আছে, সবই তো আছে, কিন্তু তারপর আবার নাগরিক, এটা তো বুঝতে পারছি না। আমরা তো মনে করি আমরা নাগরিক, কারণ আমাদের সব কিছু রয়েছে তো, ভারতবর্ষে বাঁচার জন্য যেটা দরকার, যেমন ভোটের দরকার, রেশন কার্ডের দরকার, আধার কার্ডের দরকার, জমির দলিলের দরকার।
কেন?
আমাদের তো জমিও আছে, তাহলে আমরা নাগরিক হলাম না কিসে?
তা তো আছে, কারণ অন্য অন্য বারের যে কথা আর এবার তো সম্পূর্ণ আলাদা, কারণ সামনে লোকসভা ভোট, সর্বোপরি আমাদের মন্ত্রী জাহাজ বন্দর প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর হাত যখন আমাদের মাথায় আছে, আমরা অবশ্যই পাবো এবং আমাদের কোনো সমস্যা হবে না।
বিভিন্ন
অন্য অন্য বারের তুলনা আর এবারটা সম্পূর্ণ আলাদা, কারণ সামনে অন্যান্য যে বার ভোটগুলো গেছে আর এবার ভোটটা সম্পূর্ণ আলাদা। সামনে লোকসভা ভোট, স্বরাষ্ট্রমন্ত্রী তো বলেছেন, হ্যাঁ চালু হয়ে গেছে। গতকালও শুনলাম হ্যাঁ আরামবাগে প্রধানমন্ত্রী বলেন, আজকেরও কৃষ্ণনগরে বললেন।
তুলো
অতএব সূক্ষ্মভাবে চালু হয়ে গেছে। এটা সামনের মাসের থেকে পুরোপুরি এ হয়ে আমাদের একটা নাগরিকত্ব পাবো, আমাদের কোনো সমস্যা নেই।
মানে
আমরা মনে করছি এই যে আমরা আসেন যে আমাদের ভোট দাও, তোমাদের ইয়া করবো সেয়া করবো, কিন্তু আসল কথাটা হচ্ছে যত যাই কিছু বলুক এই কথাটাই আমরা বিশ্বাসী না। যেহেতু আমাদের ভোটে আপনারা হচ্ছেন, আমাদের আবার নাগরিকত্ব কি? নাগরিকত্ব তো আমাদের ভোট, রেশন কার্ড, আমরা এখানকার এখানকার লোক, আমরা এখানেই আছি। তো ভোটের সময় আপনারা দলে দলে আসবেন আর বের হয়ে যাবেন। আবার আবার নাগরিকত্ব, নাগরিকত্ব কি জিনিস? নাগরিকত্ব তো আমার ভোট, রেশন কার্ড, আমার দ্বারায়, আমার ভোটের দ্বারায় আপনি উপকৃত হচ্ছেন, আপনি প্রধানমন্ত্রী হচ্ছেন, আপনি মুখ্যমন্ত্রী হচ্ছেন, আপনি এমপি এমএলএ নেতাবর্গ সমস্ত কিছু হচ্ছেন। আর তখন আমি আমার ভোটে আপনার হচ্ছে। আবার উল্টোভাবে এখন নূতন করিয়া যা করেন আর তা করেন আপনারা, আমাদের ওগুলো কোনো প্রয়োজন নাই।
আপনাদের ভোট যদি অবৈধ।
আমরা স্টিল, আমরা এখানকার লোক, আমরা ওই ওই সমস্ত কিছু মানি না। এরপর আবার নূতন করে কি হবে ওগুলো?
ভালো হবে
আশা করি তো ভালো হবে। সেখানে যেই হোক একটা নাগরিকত্ব দিলে পারে, এটা আমরা চাই যে আমরা যেটা ভালো সেটা সবাই চায়। এবার পিছনে কি হবে না হবে সেটা হলো পরের প্রশ্ন। আগে ভালোটা শুনেছি, এটা ভালো, সেটা আমাদের দরকার আছে। সব দেশেই যখন একটা তাদের সংগঠনের ভিতরে থাকে, আমাদের দেশটা কেন এরকম জঙ্গল হয়ে থাকবে? এটা এখন এনারাই জানে, কিন্তু আশা তো আছে আমাদের, আমরা পাবো।
পাবেন। ঠাকুরনগর থেকে সুদীপ দেবের রিপোর্ট, চ্যানেল ইন্ডিয়া।